গাইস দেখতেই পাচ্ছ আজকের আমি ডয়রা কলা রান্না করব। কিভাবে রান্না করব সেটাও আপনাদেরকে দেখাবো। আজকে আমি কলাগুলো খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আর নুন হলুদ মাখিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দশ মিনিট রেখে দিয়েছি যাতে কলাটা কোষ্ঠ ভাবটা চলে যায়, সেই কারণে এটা আমি এভাবে রেখে দিয়েছি। এখন ভালো করে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এর ভিতরে এখন আলু দেব। আলু দিয়ে রান্না করব। এবার এটা রান্না হবে পুরো মাছ দিয়ে। তা কী মাছ? তেলাপুয়া মাছ দিয়ে হবে এটা। এই যে তেলাপুয়া মাছ দেখতেই পাচ্ছ, এই তেলাপুয়া মাছ দিয়ে রান্না হবে। অবশ্য আজকে দেরি হয়ে গেছে বলে আমি তাড়াতাড়ি কাটার সময় দেখাতে পারিনি, আজকে এমনিতেই দেরি হয়ে গেছে আমার খুব পরিমাণে। এই দেখো তেলাপুয়া মাছ দেখেছো, ভালো করে ভেজে নিয়েছি কেটে কুটে নিয়ে। এখন আমি আমি মশলা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, একটু রসুন কুচি দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি। আমার মশলাগুলো অবশ্য ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো হ্যাঁ গাইস, এবার এর ভিতরে আমি অনেক কিছু দিয়ে দিয়েছি। অনেক কিছু বলতে কী কী দেখো, লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে দিয়েছি। এই কলার ভিতরে কলা আর আলু দিয়ে ভালো করে কষিয়ে করে নেব। আর অতি অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখতেই পাচ্ছ এখন এটাকে আমি ভালো করে কষাই করে নেব, নিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। না ভাজলে ভালো লাগবে না। যেটি হোক, আমি আগে কলাটাকে নুন হলুদ মাখিয়ে, নুন নুন দিইনি, হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে কলার কোষ্ঠ ভাবটা কেটে যায়। কলাটাকে এইভাবে করলে পরে কলার কোষ্ঠ ভাবটা থাকে না। দেখেছ, এই দেখো আমি কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। অতি অবশ্যই কলাটাকে হলুদ মাখিয়ে রেখে দেবে, তাহলে কোষ্ঠ ভাবটা আর লাগবে না। আর এই বিচি কলা, এগুলো এমনিতে বিচি কলা অবশ্য খাওয়া ভালো, শরীরের পক্ষে বিশাল উপকারী এই বিচি কলাগুলো। দেখতেই পাচ্ছি, দেখো এরকম আমরা বিচি কলা রান্না করছি। বিচি কলাটা কিভাবে কেটে নেবে, বিচি কলাগুলো যাতে কাটবে এমনভাবে যাতে দানাগুলো যাতে কোনোভাবে বটি না লাগে, তাহলে ফেটে যাবে দানাগুলো। দানাগুলো ফেটে গেলে মানে একটু কলাটা কোষ্ঠ ভাব লাগবে। অবশ্যই এগুলো ক খ পুরো ছাড়িয়ে যাবে, একদম পুরো মাছের ছাল ছাল মতন উঠবে। খেতে খুবই ভালো কলাগুলো, পেটের উপকারী হয় এগুলো। দেখেছো, এটাকে এখন কষাই করা হয়ে গেছে। এটার ভিতরে আমি এখন জল দিয়ে দেব। দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটাকে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দেব। দিয়ে তারপরে তরকারিটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ আমার কলার তরকারিটা অলরেডি হয়েও গেছে। আমি মাছ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ওপরে এগুলো মাছ আছে, মাছগুলো আমি ভিতরে দিয়ে দিয়েছি।
এবার এটাকে আমি একটু ঝোল ঝোল থাকতে নামাবো। দেখো এই কালারটা এরকমই হবে। আমি সব রকমের মশলা দিয়েছি, সব রকম বলতে বেশি কিছু না অবশ্য, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এগুলো দিয়ে দিয়েছি। আর ভাজা করার সময় হচ্ছে দেখেছো বলে তো দিয়েছিলাম, আবারও বলছি, কষাই করার সময় আমি একটু পেঁয়াজ, একটু রসুন এগুলো তেলের ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে কষাই করে নিয়েছি। নিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম আগে, তার আগে মাছগুলো ভেজে রেখেছিলাম, রেখে তারপরে আমি এখন এই ঝোলের ভিতরে মাছগুলো দিয়ে দিয়েছি। এটাকে আমার হয়ে গেছে, এটা আমি এখন বন্ধ করে দেবো। আর অতি অবশ্যই ভিডিওটা পুরো টেনে টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সবাই বন্ধুদের কাছে সবাইদের কাছে শেয়ার করে দেবেন। আর এভাবে ডয়রা কলা এভাবে রান্না করলে পরে খুবই উপকারী পেটের পক্ষে। মানে ডয়রা কলা যাদের পায়খানা মানে হয় অলরেডি, পাতলা পায়খানা হবে যাদের, তাদের জন্য খুবই উপকারী এই ডয়রা কলাগুলো খেলে পেটের সমস্যা কমে যায়, আমাশা ভাব থাকে না, ভীষণ উপকারী এই ডয়রা কলা। আর দেখবেন যখন কাটবেন যাতে দানাগুলো ফেটে না যায়, তাহলে খাওয়ার সময় দানাগুলো ফেটে গেলে খাওয়ার সময় দাঁতে পড়বে, আর নাহলে কয় কয় ছাড়িয়ে যাবে। এরকমভাবে কাটবেন, ভালো লাগবে।